আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি আমার বাড়িটা আমার বাড়িটা তো এসে সুনামগঞ্জ, কথা বলছেন? এখন থাকি আমি ব্রাহ্মণবাড়িয়া।
ও, ব্রাহ্মণবাড়িয়া থাকেন বর্তমানে নাকি?
জি জি।
ও, আপনার নাম কি আপু?
তানিয়া।
তানিয়া আপু, যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ে হয়নি, আমার বাবা চলে গেছে তো, বিবাহ করে আমার বাবা চলে গেছে, আমার মা থাকে, কথা বুঝছেন? তাই আমার বিবাহ হয়নি।
ও,
এখন বাসা বাড়িতে খুব কম কাজ করে সংসার চলে।
তো আপনার বয়সটা কত?
জি বয়স আঠারো।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
জি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো আপু আপনি প্রতিবেদনে আসছেন কি উদ্দেশ্য নিয়ে, আমার দর্শকের উদ্দেশ্য একটু বলেন।
আজকে একটা ভালো মনের মানুষের জন্য সে যেরকমই হোক আমাকে একটু ভালোভাবে রাখে, পর্দার তোলা রাখে, কথা বলছে, এই কারণে আসছে।
ও আচ্ছা, যদি কোনো দর্শক অনলাইন থেকে, দেশ থেকে, বিদেশ থেকে যে কোনো দর্শক যদি আপনার সাথে সম্পর্ক করতে চায় তাহলে আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে নাম্বার দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি জি, এটাই আমার ফোন নাম্বার, এইটাতেই ইমো আছে।
এটা কি ইমো নাম্বার নাকি?
জি জি, হ্যাঁ এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।